যদি থাকে তাহলে
মোবাইল দিয়ে মারতে গেছো, সেভ করবো যে মোবাইল দিয়ে কি করতে গেছো?
ওইটা আমার হাতিয়ার, আমার প্রফেশন হাতিয়ার। এই হাতিয়ারে এই হাত দেওয়ার এখতিয়ারটা।
আমি আপনারা ভিডিও রেকর্ডিং করেন না, তাহলে মোবাইলে আমি এমনি দোষী, মোবাইলে আমি দোষী।
আমাদের ক্যামেরা ট্রান্সফর্ম হয়ে মোবাইলে আছে এখন, শর্টকাট এবং আপডেটেড আমাদের ক্যামেরা।
হ্যাঁ, আপনার দায়িত্ব নয় ডিউটি? কই ডিউটি? আপনি কইছেন ডিউটি, আপনার স্টাফ কই? দেন না আপনি ক্যামেরা তার দিছেন কেন? আপনার নামে তো মামলা করুম। আপনি সাংবাদিকের ক্যামেরা তার দিছেন কেন? আপনি আপনি দাঁড়ান, আপনি যাইতেছেন কে লিগা? দাঁড়ান, আপনি যাইতেছেন কে লিগা? আপনি সিভিল ড্রেসে আছেন, আপনি কইতেছি বারবার চেক করেন। হ্যাঁ, আপনি ডিউটি পার্টি কেডা?
আমার ডিউটি পার্টি আছে।
আপনি ডিউটি পার্টি কেডা? আপনি ডিউটি পার্টি?
হ্যাঁ হ্যাঁ আপনার দায়িত্ব নাই?
হ্যাঁ,
আপনার দায়িত্ব নাই?
ডিউটি কই ডিউটি? আপনি কইছেন ডিউটি, আপনার স্টাফ কই? দেন না আপনি ক্যামেরা তার দিছেন কেন? আপনার নামে আর কি ক্যামেরাতে ক্যামেরাতে হাত দেন কেন? ক্যামেরাতে হাত দেন কেন? আপনি ক্যামেরা ক্যামেরাতে হাত দেন কেন? কারে জিজ্ঞেস করো? আপনি অফিসার, আপনি জিজ্ঞেস করতে, আপনি কারে জিজ্ঞেস করতে?
ধরতে পারে এটা কোন নিয়ম? এটা কোন দেশের নিয়ম?
আমি আপনার এই কথা কইছি, আপনি সিভিল ড্রেস পরে আপনি
ধরতে পারে না কোনো
আমরা তো সেদিন
আমি আপনার
সেদিন যে মহিলাটা আমরা ধরছিলাম, সিভিল ড্রেসে আমরা আনছিলাম, সিভিল ড্রেসে তেলে আমরা থানা পুলিশ আনছি।
এই মুহূর্তে
কারণে আমরা পাবলিক
না না, আমার মূল বক্তব্য
এখন একটা এখন ছোট্ট জায়গার মধ্যে, ছোট্ট জায়গা, এখন তাইনের বিরুদ্ধে আপনি
মানে ওই নিউজের ক্ষেত্রে ক্যামেরাটা আমাদের এসেনশিয়াল। ওইটা আমার হাতিয়ার, আমার প্রফেশন হাতিয়ার। এই হাতিয়ারে এই হাত দেওয়ার এখতিয়ারটা আছে কি না?
আমি সবাই নিজেদের সেভ করতে চেষ্টা আমি এটা কই
যদি না থাকে তাহলে আপনার যদি থাকে
না,
না, মোবাইল দিয়ে মারতে গেছো, মোবাইল দিয়ে মারতে গেছো, সেভ করবো যে মোবাইল দিয়ে কি করতে গেছো?
আপনি আবার ভিডিও করতে না
আপনার কথা সেভ বলতে
মোবাইল দিয়ে ক্যামেরা
তাই না, ওই তাই না, এরা যদি আমরা ক্যামেরা তো দড়িও, এরা কই ভাই ক্যামেরা করো না, এরা কোনোদিন থাপা দিছে না।
বা আপনি মতো স্যার এরকম হয়েছে আপনারা তো প্রায়
আপনার
আমি তো
আপনারা ডিউটি না একজন আপনারা পারেন একজন।
পরে আমি আমি একা আমি কিতে চেক করবো? আমি তো ড্রেস পরে তো সিভিল ড্রেসে।
আপনারা একা
আচ্ছা, রাস্তা বাইরে ভাই।
না, ওই তো।
আরে হেলে
সেও আছে, সেও আছে।
কথা বলতে।
স্যার, তাহলে আপনার যে কথাটা মানে সিভিল ড্রেস আপনারা ধরতে সুবিধা। এবার আমি সাংবাদিকের কথা বাদ দিলাম, সাসপেক্টেড কিছু একটা আছে আমাদের।
আমরা কিন্তু, আমি তো অ্যাটলিস্ট এই তিনবার আমি তো তিনবার ধরে দিচ্ছি।
আপনারা তো সবাই আপনারা সবাই চেনেন।
আমি তো এই আটটাই আমার চিনেন।
এই কারণে আমি কইছি আমি চিনি হাতটাই।
আমার একটা সময় হ্যান্ডেল
আহ, এই মুহূর্তে জি আর পি থানায় আছি, তো দেখার চেষ্টা করছি উনি কি করছেন, কেন সাংবাদিকের ক্যামেরা ছিনিয়ে নেবেন উনি। আহ, ওনার চেহারাটা আমরা দেখাচ্ছি, আবার একটু জুম করে দেখাচ্ছি। উনি বসে আছেন থানার মধ্যে।